আজকে চলে আসছিলাম আমরা একটা বেবী সাওয়ার প্রোগ্রামে। তানজিলা আপুর বোনের হচ্ছে ফার্স্ট বেবি, আর তারই হচ্ছে বেবী সাওয়ার প্রোগ্রাম। আজকের প্রোগ্রামে হচ্ছে আমি দিশাকে নিয়ে যাইনি, কারণ দিশা হচ্ছে অনেক বেশি টায়ার্ড। তার কারণ ওর হচ্ছে পরপর অনেকগুলো প্রোগ্রামে সে অ্যাটেন্ড করেছে। সো এক্সামের পর ও একটু রিল্যাক্স চাই। ও আমাকে বলে যে আমি কোথাও বের হব না, আর তুমি আমাকে কোথাও নিয়ে যাবা না, পুরো ডিসেম্বর আমি বাসায় থাকবো। তো যাই হোক, আমি একাই গেলাম, আর বাপ্পি হচ্ছে কিশোরগঞ্জ। এখানে গিয়ে হচ্ছে আমার অনেক বেশি ভালো লেগেছে যে এখানে শীতের পিঠার আয়োজন ছিল। সো প্রথমে হচ্ছে আমি পিঠা খেলাম, আর মজার মজার হচ্ছে ভর্তা ছিল। ভর্তা হলে আর কি লাগে বলেন, কিশোরগঞ্জের মানুষ আমরা ভর্তা খেতে খুবই পছন্দ করি। আর তানজিলা আপু অনেক ভালো। তানজিলা আপু হচ্ছে তানজিলাস মেকওভারের অনার। ওনার পার্লার হচ্ছে মোহাম্মদপুরে শিয়া মসজিদের এখানে মিনা বাজারের ঠিক উল্টা পাশে। সো আপুর সাথে আমার অনেক বছর যাবতীয় পরিচিত। আপু আমাকে অনেক বেশি পছন্দ করে, ভালোবাসে। আপু অনেক ভালো মনের একজন মানুষ। সো এখন পর্যন্ত আমরা জানি না ছেলে নাকি মেয়ে। আর ফার্স্ট বেবি ছেলে মেয়ে যেটাই হোক, যেন সুস্থ একটা বেবি হয়, সেটাই হচ্ছে।